আমরা যখন জ্ঞান হয়েছে, মানে আমার কথা বলছি এবং আপনারাও জানেন ব্যাপারগুলো, এই যে সিনেমা, নাটক, সমস্ত কিছুই বাস্তব জীবন থেকে তুলে নিয়েই লেখক যেমন তার উপন্যাস, তার গল্প লেখেন, তেমনি নাট্যকার, পরিচালক তার সিনেমা, তার নাটক মঞ্চস্থ করে সেটাকে তুলে ধরার চেষ্টা করে। মানে আমার কথা হচ্ছে, বাস্তবে যেই ঘটনাগুলো ঘটে সেইগুলোই আমরা কখনো সিনেমা, কখনো নাটক এই আকারে দেখতে পাই। কেন এইসব কথা বলছি বলবো তো অবশ্যই। দিনের থার্ড এবং লাস্ট ভিডিও খুব ছোট্টের উপর দেবো, ভীষণ বাস্তবিক যা দেখতে পাচ্ছি আমরা বাস্তব জীবনে সেইগুলোই কিন্তু হচ্ছে আমাদের ওয়াইটিতে। যে পরকীয়া, পরকীয়াটাকে কেউ সাপোর্ট করছে অধিকাংশ মানুষ, যতই বলো দেখো দৃষ্টি নন্দন, দৃষ্টি কটুর কিন্তু একটা ব্যাপার থাকে। এই যে পরকীয়া নিয়ে এত মানে জল ঘোলা হচ্ছে, কারণ আমরা ওয়াইটিতে দেখেছি যে পরকীয়াটা ভীষণভাবে মানে সেইভাবে ফোকাস শুধু না, এটাকে জনতার দরবার বলবো না, জনসমক্ষে বা জনসমাজে এইটাকে সেইভাবে স্ট্যাবলিশ করার চেষ্টা হচ্ছে। কিছু সংখ্যক, খুব বেশি না, এই মানুষগুলো এই নোংরাটাকে সাপোর্ট করছে, আর এটার বিরুদ্ধাচরণ করেছে সিংহভাগ মানুষ। কেন এত কথা বলছি? তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। খুব গুরুত্বপূর্ণ ভিডিও, আমি জানি এই মানে সবাই এইগুলো জেনে গেছেন, তাও আমি একটুখানি বলতে এলাম। দেখুন, আমরা টিনার, মন্দিরার এই যে পরকীয়া, এইগুলোকে কেন সাপোর্ট করিনি জানেন? কারণ টিনারও জীবনে একটা সন্তান আছে, যে সন্তানটার দিকে তাকিয়ে আমাদের এই প্রতিবাদ, যার কারণে ওকে আমরা যা বলার বলেছি, এখনো বলছি। ওই যে একজন আমার পাপিয়া পাপিয়া এক ভিউয়ার্স কমেন্ট করেছে, একদম ধ্রুব সত্য কথা, আজকে ও যেখানেই যাক একটা না একটা পুরুষের সাথে তার নাম জড়িয়ে দিচ্ছে, সে তার সম্পর্কে জামাইবাবু হোক বা দাদাই হোক, আবার কাকুও হোক। তাহলে এইগুলো তো সত্যি করেই ডিজার্ভ করতো টিনা, না করতো না, কারণ ও সুযোগ করে দিয়েছে বারংবার এরকম। যাই হোক, এইগুলো কেন হবে বা কেন আমরা সাপোর্ট করিনি? কারণ সন্তান আছে। ঠিক ওইদিকে জয়ীর দিকে তাকিয়ে আমরা প্রবলভাবে এই জিনিসটা যেন না হয়, আমরা সমবেতভাবে, মানে অধিকাংশ ক্রিয়েটার সোমনাথের পক্ষ ছিল। এত কথা আজকে বলছি এর কারণই হচ্ছে শোভনদেব চ্যাটার্জি, হ্যাঁ, রত্না চ্যাটার্জি ভার্সেস, আমি ভার্সেস এদের দুজনকে নিয়ে উচিত না, আমার উচিত বলা Sovandeb Chatterjee with Baishakhi Banerjee versus Ratna Chatterjee. এইটা মনে হয় বেশ সুন্দর করে ম্যাচ করেছে। তাহলে আমরা কেন এটাকে সাপোর্ট করতে পারিনি? এরা এরা হচ্ছে পাবলিক ফিগার এবং এরা পপুলারিটি পেয়েছে এবং ফেস ভ্যালু এদের আছে, সে রাজনৈতিক জীবনযাত্রা দিয়ে হোক। কিন্তু আমি দেখতে পাচ্ছি যত কাণ্ড এই নেতারা করে আসছে, নোংরামি, উঠে দাঁড়াতে পারে না, স্নান করিয়ে দেওয়ার জন্য তিনজন চারজন লাগে। হ্যাঁ ঠিকই ধরেছেন, পার্থ চট্টোপাধ্যায়, কিন্তু তারও একটা অর্পিতা বলে গার্লফ্রেন্ড আছে, চিন্তা করতে পারেন? মানে এর বউ মারা গেছে আর ও ঝাঁপিয়ে পড়েছে, কি তার আগের থেকে ছিল। তাহলে এরা সামাজিক বন্ধনে আবদ্ধ হয়ে বউকে বউয়ের যথার্থ সম্মানটুকুও দেয় না, অসম্মানিত করা হয় সে বেঁচে না থাকলেও, আমি যদি ভুল না হয়ে থাকি। তা আজকে এত কথা বলার কারণ হচ্ছে আলি আলিপুর আদালতে এক দুটো রায় বেরিয়েছে। একটা হচ্ছে খারিজ করে দেয়া হয়েছে রত্না চ্যাটার্জি আর শোভনদেব শোভন চ্যাটার্জির ডাইভোর্স ফাইল করেছিল দু হাজার সতেরো, আজকে পঁচিশ, এত বছর ধরে ইলিগালভাবে তা লিগাল বউকে ছেড়ে রয়েছে। চিন্তা করতে পারছেন? তাহলে তো এইগুলো দেখে অনুপ্রাণিত হবে আমাদের সমাজে যারা এইরকম করার জন্য তৈরি আছে, সে ছেলে হোক আর মেয়ে হোক, স্বামী হোক আর স্ত্রী হোক, তাই না? এরা চিন্তাও করে না যে আমি যদি না থাকি বা আমি যদি বাচ্চা না দিই, বাচ্চাটা পৃথিবীতে মা বেঁচে থাকতে বা বাবা বেঁচে থাকতে যেই তরফ থেকেই করুক এই জিনিসটা, সে বঞ্চিত হচ্ছে। আর এইটা খুব কষ্টদায়ক, যেটা আমরা ঘরে বসে ফিল করছি। আজকে বৈশাখী মানে এই যে মানে সেজে গুজে সব সময় পুরুষ ভোলাতে হবে, কারণ আমাকে নিজেকে সুন্দরী, অবশ্যই সুন্দরী, এটা অ্যাপ্রিসিয়েট করার দরকার, কিন্তু এই সুন্দরী কোন কাজে লাগাচ্ছে? তার যে একটা মেয়ে আছে সে কি শিখছে? কারণ তার বাবাকেও প্রতারণা প্রবঞ্চনা করা হয়েছে, বৈশাখীর হাজব্যান্ডের কথা বলছি। এর আগে খুব বলা হয়েছিল যে আমার বউ এরাম না এরাম না, এখন সবাই জানেন। আমি যেটা নিয়ে আজকে আমার ভিডিও, অভয়া কাণ্ডে অভয়ার বাবার এগেনস্টে কে কেস করছে, এই মানে কি বলবো, মানুষ কি আমার মনে হয় না, যাই হোক, এই কুণাল আর কল্যাণ চট্টোপাধ্যায় এইটাকে নিয়েও খিল্লি করছে। আবার এসএসসি নিয়ে তো দেখেছেন ধমক খেয়েছে সুপ্রিম কোর্ট থেকে ডিভিশন বেঞ্চের দুইজন জাজের থেকে। আমি শুধু ভাবি তারপরে এরা মুখ দেখায়, এরা নাকি জননেতা। আরে জনগণও মানে এদের কি কোনো অপশান নেই? মানে এদের জিতিয়ে আনছে জেনে শুনে বুঝে যে এরা কত বড় ঘাবলা মানুষ, নিজেদের জায়গায় এরা নিজেরা অনেস্ট না, ঠিক না। আজকে সাংবাদিকরা বলছে, শোভনদেবকে বলছে এটা আপনার জিত না আপনার হার, বা মানে এইটাকেই এরা মানে মিডিয়ার সামনে যেইভাবে বলছে, সমাজকে কি বার্তা দিচ্ছে এরা? হুম, অ্যাকচুয়ালি মিডিয়ার কোনো খবর নেই, এখন খবরের শিরোনামে এদের রাখতেই হবে। কোন মিডিয়া আগে খবর ছাপবে, কোন মিডিয়া আগে খবর দেবে। তা আজকে আলিপুর কোর্টে দুটো মানে মামলা খারিজ হয়ে গেছে। দেখুন, রত্না চট্ট রত্না চ্যাটার্জি বা চট্টোপাধ্যায় যাই হোক, তিনি চেয়েছিলেন তার হাজবেন্ড সব কিছু ভুলে গিয়ে একসাথে থাকতে, কারণ তাদের একটা ছেলে একটা মেয়ে, তারা ভালোই বড় হয়ে গেছে। আমি শুধু ভাবি বাপ তো কি যেন কোয়ালিটি টাইম স্পেন্ড করবে, আরে একা কি একা করা যায়? বান্ধবী নিয়ে কোয়ালিটি টাইম স্পেন্ড করা মানে ছেলে আর মেয়ের সামনে চোখে চোখ রেখে এইরকম বাবা মারা কি সত্যি করে কথা বলতে পারে? আমার সত্যি করে ঘেন্না লাগে, আর কিছুই না। প্রাক্তন মেয়র, আমি শুধু ভাবি এরা মানে এখনো ভুলে যায় যে আমাদের কত বয়স হয়েছে। বৈশাখী তো পটের বিবি, ও তো ছেলে ধরা বোঝাই যায়। দেখুন এগুলো আমার বলতে আমি বাধ্য হচ্ছি, কারণ ও জানে না যে একটা সংসার আমি ভাঙছি। এরা খেয়ে এরা মাথার মধ্যে তখন আনে না, যেগুলো আমরা দেখেছি আমাদের ওয়াইটিতে, যেগুলোর জন্য আমরা প্রতিবাদের ঝড় তুলেছি। আজকে সবাই বলবে যে টিনার বাড়িতে ছায়া দেখা যাচ্ছে, টিনার কাকাকে কেন দেখাচ্ছে না, টিনার রাজু দাদ ভাইয়াকে কেন দেখাচ্ছে না, টিনার জামাইবাবু, মানে যে জামাইবাবু নিয়ে নিয়ে ঘুরছিল, আমি শু মাস্ততো জামাইবাবু, মাস্ততো যে হ্যাঁ মাস্ততো দিদির বর। এইগুলো মানুষ সহজভাবে বলতে পারছে, কারণ সুযোগটা সহজ করে দিয়েছে টিনা। সত্যি করেই খারাপ লাগে মেয়েটার জন্যে। মেয়েটা এই জীবনে যা করলো, যা দেখালো, সত্যি করেই নজির, নজিরবিহীন বলবো না, নজির সৃষ্টি করেছে। তাহলে আজকে দাঁড়িয়ে যে এইরকম নোংরা কাজকর্মগুলোকে হাইলাইট করছে মিডিয়া, কিন্তু দেখুন অভয়ের মা বাবা অভয়ের জন্য এখনও রাস্তায়। সত্যি করে আমার না ভীষণ খারাপ লাগছে এই বুড়ো বয়সে, মানে ওকে দেখলেই মানে মনে হচ্ছে ওর আর দুদিন পরে একটা করে লোক লাগবে। শোভনদেব চট্টোপাধ্যায়ের কথা বলে, শোভন চ্যাটার্জির কথা বলছি, আর পার্থ চট্টোপাধ্যায়ের কথা তো আর নতুন করে বলতে হবে না। ও বাবা, মানে এগুলো তো আমাদের জানার কথা নয় যে ওকে বসিয়ে দিতেও দুটো লোক লাগে, তুলতেও দুটো লোক লাগে, চান করাতে তিনজন লাগে, তারও আবার একটা গার্লফ্রেন্ডেরও দরকার হয়। তা আজকে কি রায় বেরোলো যেটা বলার বিষয়, এই যে ডাইভোর্স বা ডাইভোর্স পাচ্ছে না, এর পিছনে কারণ হচ্ছে রত্না দেবী লিগাল যে মিস বউ স্ত্রী শোভনদেব শোভন চ্যাটার্জি, সে ডিভোর্স চাইছে না। কিন্তু ডিভোর্স একতরফা তো হয় না, মানে দু হাজার সতেরোতে রত্নাদেবীর এগেনস্টে যেই যেই এলিগেশনগুলো শোভন চ্যাটার্জি এনেছিলেন, একটাও কিন্তু তিনি প্রুফ হিসাবে দেখাতে পারেনি। তো এইখান থেকে আমার জন্য কীরকম মনে হচ্ছে, এমন এমন এলিগেশন দিয়েছে যে এলিগেশন ও দেখাতে পারবে না, তাহলে ওর ডাইভোর্সটাও হবে না। অ্যাকচুয়ালি বৈশাখীদের মতন যারা, তারা ওই রাখেল হয়ে থাকতে চায়। সরি টু সে, কিছু বলার নেই, কারণ শোভন চ্যাটার্জি দুটো সন্তানের পিতা, জনক। সত্যি করেই না আজকে বউকে বলছে রত্না দেবী, সত্যি আমাদের কত কিছু দেখতে হবে। যেটা বলছিলাম যে রত্নাদেবী চান উনি ফিরে আসুন, কিন্তু যেহেতু শোভন চ্যাটার্জি চায় না, তাই জন্যে ওই একসাথে থাকার মামলাটাও খারিজ হয়, ডাইভোর্সের মামলা খারিজ হওয়ার সাথে সাথে। কারণ ডাইভোর্স যেহেতু ও বলেছে শোভন শোভন চ্যাটার্জি, সেটা ও দেখাতে পারেনি বলে ডাইভোর্সটা হলো না। তাহলে কি করছে, ক্যামেরার সামনে মানে সত্যি করে বৈশাখী যে কী জিনিস, মানে শোভনদেবের বুকে আছড়ে পড়ছে। দেখো আমাদের কি ভালোবাসা, সাজ গোজ তার নিপাট, মানে ছেলে ধরতে হবে তো, এইসব মানুষরা ছেলে ধরে। আবার শোভন চ্যাটার্জির প্রেমে কেন হাবুডুবু খাচ্ছে? কি ভালোবাসা মনে হয়? যার কথা বলতে এই আলু ভাতে মার্কা, মানে বলতে বাধ্য হচ্ছি, কথা বলে করে। তাহলে কি দেখে অ্যাট্রাকশন গ্রো করলো যে ও অ্যাট্রাক্ট হলো? নাম যশ বললো না, দল আমার সাথে আছে, দল আমার সাথে আছে। কার কার নাম করলো শুনতেই পারলেন, দুধে ব্যারিস্টার, দুধে উকিল কল্যাণ ব্যানার্জি বোধহয়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ। তাহলে এরা ইলিগাল কাজ যারা করছে তাদের সাথে আছে। চিন্তা করুন তো, একই দলের লবিবাজি তো সম্মুখ সমরে, মহুয়া মৈত্র আর কল্যাণের তো যে দা কাটারি সম্পর্ক, আবার কোন ইস্যুতে গিয়ে ওরা ওই সংসদে ওরা পাশাপাশি বসে স্লোগান দেয়। এইগুলোই হচ্ছে অ্যাকচুয়াল রাজনীতি। হুম, যাই হোক, যেটা বলার জন্যেই আমি মানে কিছু বলতে এলাম সেটা হচ্ছে এরা হচ্ছে সমাজটাকে অবক্ষয়ের দিকে নিয়ে যাচ্ছে, যেটা দেখে যারা পরকীয়া করবে করবে মনে করছে তারা পা ফেলে দিয়েছে, আর যারা পরকীয়া করছে তারা তো হুররে আজকে পার্টি দেবে, তাই না? তাহলে হলোটা কি? আজকে লুকিয়ে চুরিয়ে প্রেম করতে হচ্ছে, আর শোভনদেব সবার সামনে, মিডিয়ার সামনে বৈশাখীকে জড়িয়ে ধরছে। সত্যি করে আমি শুধু ভাবছি কি রেখে যাচ্ছে সন্তানদের জন্যে, ভবিষ্যতের জন্য এই পৃথিবীতে কি? আর বৈশাখীর মেয়ে, এদের লজ্জা ঘৃণা কিছুই নেই। থাকলে এরা আগে সন্তানের কথা চিন্তা করত, আর এই সন্তানের কথা চিন্তা যারা করে না, যারা মনের মধ্যেই আনে না যে আমি যেটা করছি সেটা করবো, আমার দরকার নেই সন্তানের, তখন সত্যি করে টিনার মুখটা ভেসে আসে। যাই হোক, টিনা যেখানে কি করছে কি করবে আগামী দিন জানা যাবে, বোঝা যাবে, তার উপরও আমার ভিডিও। তবে এইটা ঘটনা, ও কিন্তু প্রমোশনাল ভিডিও প্রচুর পাচ্ছে, কিন্তু খেয়াল করবেন এইগুলো তো ফোকলা যখন ওর এগেনস্টে নেমেছিল তখন বলেছিল যে আমার জন্যই পায়, আমি বারণ করে বারণ করতেও পারি না, এই করতে পারি না। তাহলে এত প্রমোশনাল ভিডিও নিশ্চয়ই ফোকলার কারণেই পাচ্ছে। সব কিছু দেখে তারপর কিছু একটা কংক্রিট ডিসিশনে আসবো, তাই না? তাই এইটা আমার বলার ছিল। সত্যি করেই বাপরে বাপ, কি সাজতে পারে বৈশাখী, মিষ্টি দেখতে, কিন্তু তার এই সৌন্দর্য সে কোন খ্যাতে ব্যয় করছে, কোন খাতে ব্যয় করছে, তাই এটা বলার ছিল। আর অবশ্যই করে মারিয়া সত্যি করে খারাপ লাগবে এখন মনে হচ্ছে, মারিয়া রান্না না দেখালেও তার পিছনে কারণ আছে। মারিয়া খোলামেলায় সত্যি করে ভিডিও করার পারমিশন পাবে কিনা, এতেও গাত্র দেওয়া হচ্ছে মানুষের। আমি শুধু অবাক হয়ে যাচ্ছি। এইবার যেটা লাস্ট বলে আমি ভিডিওটা শেষ করব, সেটা হচ্ছে কাপ কাণ্ড। ও যে চারটে কাপ কিনে এনেছে, হ্যাঁ, সেটা দেখে মারিয়া কিন্তু বললো, পমপমের কথা বলছি, বললো যে তুমি তো এক সেট কিনে আনতে পারতে, আমাদের দুটো লাগতো আর আমরা তুলে রাখতাম, ছটা টটাই থাকে। তা ও বললো ঠিক আছে ঠিক আছে বলার পর ও কিন্তু চা করে এনেছে ওই ঠিক ওই নতুন কাপে। এইটা দেখিয়ে ফেলার পর কাপকাণ্ডর পিছনে এইটাই আছে, কোনো থার্ড জন নেই, তৃতীয় ব্যক্তির কোনো উপস্থিতি বা আগমন নেই। এটা হচ্ছে ভালো করে কাপটা দেখালো যে ওই কাপে চা খাচ্ছি না, তাহলে তো এইটার উপরই তো আবার কন্ট্রোভার্সি হবে যে কাপে চা খাচ্ছ সেটাই আবার ফেরত দিতে যাচ্ছ। এইটাই হচ্ছে অ্যাকচুয়াল কারণ। আপনার চিন্তা করুন, ও ওই নতুন কাপেই চা ছেঁকে ফেলেছিল, তারপরে সঙ্গে সঙ্গে ওই কাপটা দেখালো, তৃতীয় জন না। ওই কাপে চাটা খেলে মানুষই বলতো যে তুমি ওই কাপগুলোয় চা খেয়ে তুমি আবার ফেরত দিলে, ওই কাপগুলো তো সত্যি করেই কাপালা দোকানদার বিক্রি করবে, তাহলে তোমার এটো কাপে তুমি চা খেয়েছো, সেই কাপটাই বিক্রি হচ্ছে। এইটাই কারণ, এইটাই কারণ ছিল কাপকাণ্ড। কাপকাণ্ড তো ওটাই পমপম দেখালো, এই যে দেখো এইটাই চা খাচ্ছি, এই দেখো বিস্কুট। অ্যাকচুয়ালি ওটা হাইলাইট করলো, ওইটা নজরে আনলো যে কাপ আমি এটাতেই খাচ্ছি চা, এই কাপে, আর ওই কাপ দুটো দেখিয়ে ফেলেছে, আর কি করবে তাই না? এই হচ্ছে অন্তর্নিহিত কারণ, যেটা অনেকে কাপকাণ্ড নিয়ে অনেক কিছু বলবে, এখন তো মানুষ তো মারিয়াকেই বিক্রি করে খাচ্ছে, সেখান থেকে আমাদের সুরানিও বাদ যাচ্ছে না। গোপন সূত্র, গোপন সূত্র থেকেও বেরিয়ে আসতে পারে না, আর ওকেই বেছে বেছে গোপন সূত্রগুলো একদম সুন্দর করে কানে মধ্যে দিয়ে দেয়। এইটুখানি বলার ছিল যে পরকীয়া খুললাম খুললাম করছে, হ্যাঁ, বৈশাখী ব্যানার্জি আর শোভনদেব চ্যাটার্জি। তা আপনি কাকে বারণ করবেন বলুন তো? হ্যাঁ, আমরা ওয়াইটিতে করছি নিজেদের কন্টেন্ট করে, আর অবশ্যই করে পরকীয়ার বিরুদ্ধে আমি। তো চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে আগামীকাল দেখাবে। শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।